আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভিক্সের এই baby rub comfort for babies. এই শীতে বাচ্চাদের কম বেশি সর্দি, কাশি, ঠান্ডাজনিত রোগ লেগেই থাকে, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যখন আমার বেবির কাশির সমস্যা হয় অথবা তার নাক বন্ধ হয়ে যায়, যখন ও শ্বাস নিতে খুবই কষ্ট হয়, তখন আমি এই বেবি রাবটি তার পায়ের তলায় এবং নাকের উপরে হালকা করে দিই। সেটা খুবই রিস্ক, তাই আপনারা এটা অবশ্যই বুঝে তারপর দিবেন। আর গলায়, বুকে এবং পিঠে বা কোমরের যে অংশটা সেখানে আপনারা দিয়ে এটা ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা খুবই আরাম পায়, তারা অনেক রিলিফ পায় যে এই ঠান্ডাটার মধ্যে তখন ওদের যখন আর কি বুকে ব্যথা করে বা অনেক জায়গায় ব্যথা থাকে, সেই জিনিসটা তাদের কমে যায়। এটার মধ্যে contains aloe vera and coconut oil, fragrance of lavender and rosemary. এটাতে কোনো হার্মফুল প্রোডাক্ট ব্যবহার করেননি, এগুলো হচ্ছে অর্গানিক প্রোডাক্ট, যেমন অ্যালোভেরা বা কোকোনাট অয়েল, আর ফ্রেগ্রেন্স হিসাবে দিয়েছে ল্যাভেন্ডার এবং রোজমেরি। তো আপনারা এটা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আমি একটি বেবি শপ থেকে নিয়েছিলাম, তখন তারা দুশো তিরিশ টাকা রেখেছিল। তো আমি এটা আমার বেবিকে প্রায় সময় দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন অনেকটা শেষ হয়ে এসেছে। এটি হচ্ছে একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা এটা বাইরের দেশেও পাবেন। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আপনাদের বাচ্চাদের, তারা খুব উপকার, মানে আপনারা খুবই উপকৃত হবেন আশা করছি। আমার বেবিকে এটা আমি ছয় মাস পর থেকে ব্যবহার করছি, তো আপনারা ট্রাই করবেন ছয় মাস পর থেকে বা এক বছর পর থেকে বাচ্চাদের এই বেবি রাবটি ব্যবহার করার। বড়দের বেবি রাবটি বাচ্চাদের খুবই একটি জ্বালাপোড়া করে, আর এটি হচ্ছে যেহেতু বেবিদের জন্য, এটা কোনোই জ্বালাপোড়া করে না। ট্রাই করবেন ব্যবহার করে দেখতে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই বাচ্চাদের রিলেটেড বা যে কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, বা কেমন ভিডিও দেখতে চান আপনারা সেই সেই বিষয়েও কমেন্ট করে জানাতে পারেন। Thank you for watching.